আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
১ জানুয়ারি থেকে ১৮ দলের লাগাতার অবরোধ। ৩১ ডিসেম্বর সারা দেশে বিক্ষোভ, খন্দকার মাহবুবের সংবাদ সম্মেলন। গুলশানের বাড়িতে অবরুদ্ধ বেগম জিয়া, শমশের মবিন চৌধুরী আটক, সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ফের সংঘর্ষ। বিরোধী দলের আন্দোলনে বাধা নেই, কিন্তু তা দেশের জন্য আত্মঘাতী হলে দুর্ভাগ্যজনক, মন্তব্য প্রধানমন্ত্রী। আসসালামু আলাইকুম, আমি শান্তা শারলিন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি রাতের একুশে সংবাদে। ১ জানুয়ারি থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ১৮ দলীয় জোটের পক্ষ থেকে লাগাতার অবরোধ কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। সোমবার বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়ার উপদেষ্টা অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন।
নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনাদের মাঠে নামতে হবে, নিরস্তভাবে শান্তিপূর্ণ সমাবেশে নামতে হবে। তাই আগামী ১ জানুয়ারি বুধবার থেকে সকাল ৬টা থেকে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত দেশবাসীকে সর্বাত্মক অবিরাম শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি ঘোষণা করছি। আমরা আরো ঘোষণা করছি যে শান্তিপূর্ণ অবরোধ ঘোষণায় যদি সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে বাধা দিতে চেষ্টা করে, তাহলে তার পরিণাম হবে ভয়াবহ। শুধুমাত্র ক্ষমতার মোহে সংবিধানের দোহাই দিয়ে তারা ক্ষমতায় থাকবে যে কোনো মূল্যে, কিন্তু বাংলার মানুষ দেশনেত্রীর নেতৃত্বে কোনো অবস্থায় জীবন দেবে, কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব গণতন্ত্র হত্যা হতে দিবে না।
পুলিশি বাধার মুখে দ্বিতীয় দিনেও গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচিতে যোগ দিতে পারেননি বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া। রোববারের মতো সোমবারও গুলশানের বাসভবন ঘিরে মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ। তবে সন্ধ্যার দিকে ব্রিটিশ হাই কমিশনার সহ বিএনপির কয়েকজন শীর্ষ নেতা বেগম জিয়ার সঙ্গে দেখা করতে যান। বৈঠক শেষে বের হওয়ার পর আটক করা হয় বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরীকে। সহকর্মীদের সহায়তায় মুজাহিদ হাসানের রিপোর্ট।
সোমবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান বাসভবনে বৈঠক শেষে বেরিয়ে যাওয়ার পর দলটির ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরীকে আটক করে সাদা পোশাকের পুলিশ। এর আগে সন্ধ্যায় বিএনপি চেয়ারপারসনের গুলশানের বাসভবনে বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যান চেয়ারপারসনের উপদেষ্টা রিয়াজ রহমান ও সাবি উদ্দিন আহমদ। এর ঠিক পরেই সেখানে যান দলের ভাইস চেয়ারম্যান শমশের মবিন চৌধুরী। এর কিছুক্ষণ পর বেগম জিয়ার সঙ্গে দেখা করতে যান ব্রিটিশ হাইকমিশনার রবার্ট গিবসন। সে সময় তারা সমসাময়িক পরিস্থিতি নিয়ে কথা বলেন। এর আগে দুপুরের পর গুলশানের বাসভবনের সামনে থেকে দলের ভাইস চেয়ারম্যান সেলিমা রহমান, সাংসদ রাশেদা বেগম হীরা এবং সাবেক সাংসদ হালিমা নেওয়াজকে মাইক্রোবাসে তুলে নিয়ে যায় পুলিশ। তবে পরে তাদের ছেড়ে দেওয়া হয়। পূর্ব ঘোষণা থাকলেও পুলিশি বাধার মুখে সোমবার মার্চ ফর ডেমোক্রেসিতে যোগ দিতে পারেননি বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়া। গুলশানের বাসভবন ঘিরে মোতায়েন রয়েছে বিপুল সংখ্যক পুলিশ। মুজাহিদা হোসেন, একুশে টেলিভিশন, ঢাকা।
গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবন এলাকার সর্বশেষ খবর জানাচ্ছেন আমাদের সহকর্মী আলী আহমেদ।
ধন্যবাদ। আমি এখন দাঁড়িয়ে আছি বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়ার গুলশান বাসভবনের সামনে। আমরা এখানে যে চিত্রটি দেখতে পাচ্ছি যে রাত 10টার পর এখানকার চিত্র কিন্তু অনেকটা স্থিতিশীল রয়েছে, অর্থাৎ যথারীতি তার বাসার সামনে পুলিশ প্রহরা রয়েছে, পুলিশ সদস্যদের আমরা এখানে উপস্থিতি দেখতে পেয়েছি এবং তার বাসভবনে প্রবেশের জন্য যে গুলশান ৭৯ নম্বর সড়কটি, তার বাসভবনে প্রবেশের দুই দিকেই কিন্তু দুটি করে চারটি ট্রাক, বালু ভর্তি ট্রাক রেখে দেওয়া হয়েছে, যাতে করে কোনো গাড়ি তার বাসভবনে প্রবেশ করতে না পারে কিংবা বাসভবন থেকে তার বেরিয়ে যেতে না পারে। আর আপনারা জানেন যে বিএনপি নেতা শমশের মবিন চৌধুরী এই বাসভবন থেকে বেরিয়ে যাওয়ার পর সন্ধ্যা 8:30 থেকে তাকে গ্রেপ্তার করে নেওয়া হয় এবং এর পরপরই বিএনপির নেতা রিয়াজ রহমান এবং সাবিউদ্দিন আহমেদ বাসভবন থেকে বেরিয়ে যান, তবে তাদেরকে আটক করা হয়নি। তবে এরপর এই বাসভবনে নতুন করে কোনো নেতা বা নেতাকর্মীদের আমরা প্রবেশ করতে দেখিনি কিংবা কেউ বেরিয়ে যাননি। তো এখন পর্যন্ত যে বিষয়টি এখানে উল্লেখযোগ্য যে গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে রয়েছেন আসলে সর্বশেষ কি পরিস্থিতি হয় তা জানার জন্য। আর আমরাও নতুন কোনো খবর পেলে আপনাদের মাধ্যমে তা দর্শকদের জানিয়ে দেব।
18 দলীয় জোট ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির দ্বিতীয় দিনেও সংঘর্ষ হয়েছে সুপ্রিম কোর্ট এলাকায়। সোমবার দুপুরে কয়েক দফায় জোট সমর্থক আইনজীবীদের সঙ্গে সরকার সমর্থকদের সংঘর্ষ হয়। এদিকে জাতীয় প্রেস ক্লাবে কোনো সংঘর্ষ না হলেও সরকার সমর্থক ও বিরোধী সাংবাদিকদের পাল্টাপাল্টি সমাবেশ ঘিরে তৈরি হয় উত্তেজনা। সহকর্মীদের সহায়তায় জাহিদ জনের রিপোর্ট।
রোববার সুপ্রিম কোর্ট এলাকায় সংঘর্ষের রেশ কাটতে না কাটতে সোমবার দুপুরে আবারও সংঘর্ষে জড়িয়েছে ১৮ দল সমর্থক আইনজীবী ও আওয়ামী সমর্থকরা। বিরোধী জোট ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে ১৮ দল সমর্থক আইনজীবীরা সুপ্রিম কোর্ট এলাকা থেকে মিছিল নিয়ে গেটের বাইরে যাবার চেষ্টা করলে আওয়ামী সমর্থকরা ইটপাটকেল নিক্ষেপ করে। সে সময় সুপ্রিম কোর্ট ও আশপাশের এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে এ ঘটনার জন্য উভয় পক্ষই পরস্পরকে দোষারোপ করে।
আমরা শাহবাগের দিকে যাচ্ছিলাম, অতর্কিতে যখনই আমরা সুপ্রিম কোর্টের এই জায়গাটি দিয়ে যাচ্ছিলাম, ভেতর থেকে জামাত বিএনপির সন্ত্রাসীরা লাঠি সোটা এবং ইট পাটকেল নিয়ে ওখানে তারা প্রস্তুত থেকে আমাদের মিছিলের উপরে অতর্কিত হামলা করে।
আমরা শান্তিপূর্ণভাবে সুপ্রিম কোর্টের ভিতরে এবং গেটের সম্মুখে আমরা বিক্ষোভ করেছি। আমরা পুলিশের সঙ্গে কোন রূপ কোনো অসহ্য, কোনো খারাপ ব্যবহার করিনি বা হামলা করি না।
সহিংসতা বন্ধে অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করা হয়েছে বলে দাবি করে পুলিশ।
বিবাদমান রাজনৈতিক দুইটি অংশেরই এখানে অবস্থান ছিল, যে প্রেক্ষাপটে দুই পক্ষ থেকেই কিছুটা ইটপাটকেল ছোড়াছুড়ি হয়েছে। যাই হোক, আমরা এখন সরিয়ে দিয়েছি। বর্তমানে পরিস্থিতি আমাদের অনুকূলে আছে।
এদিকে রোববারের সংঘর্ষের পর জাতীয় প্রেস ক্লাবে সোমবারও পাল্টাপাল্টি সমাবেশ করেছে সরকার সমর্থক ও বিরোধী সাংবাদিকরা।
পুলিশ আমাদের সাংবাদিকদের ঢুকতে বাধা দিচ্ছিল, আমরা সেটির প্রতিবাদ করতে গিয়েছিলাম। আমরা বলেছিলাম এই প্রেস ক্লাবে কে ঢুকবে না ঢুকবে সেটি প্রেস ক্লাবের অথরিটি, সাংবাদিক ইউনিয়ন সমূহ নির্ধারণ করবে।
যখন আমরা এখানে আমাদের প্রতিবাদ সভা করলাম, তখন এই প্রেস ক্লাবের ভিতর থেকে আপনাদের সেই সশস্ত্র ক্যাডাররা ঢিল মারলেন।
নাশকতার আশঙ্কায় নগরীতে প্রবেশের প্রতিটি পয়েন্টে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। জাহিদ জন, একুশে টেলিভিশন, ঢাকা।
ঢাকা অভিযাত্রাকে ঘিরে স্বাভাবিক হয়নি রাজধানীর সাথে সারা দেশের যোগাযোগ ব্যবস্থা। গেল কয়েকদিনের মতো সোমবারও কমলাপুর থেকে ছাড়েনি কোনো ট্রেন, ঢাকায় প্রবেশ করতে পারেনি কোনো বাস। সদরঘাট লঞ্চ টার্মিনালেও ছিল না স্বাভাবিক শিডিউল, ফলে চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। অঘোষিত এই অবরোধের জন্য তারা রাজনৈতিক দলগুলোকেই দায়ী করেন। হাকিম মরুলের সহায়তায় রিপোর্ট করছেন তৌহিদুর রহমান।
সাইদাবাদ সহ রাজধানীর প্রায় সব বাস টার্মিনাল থেকে সোমবার সারাদিনও ছাড়েনি কোনো দূরপাল্লার বাস। ঢাকার আভ্যন্তরীণ রাস্তায়ও চলেনি গণপরিবহন। এজন্য যাত্রীদের পাশাপাশি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ছিল পরিবহন শ্রমিকদেরও।
আর মালিক মহাজন আমরা খোরাকি দেয় না, খোরাকি দিলে 100 টাকা দিলে একজন মানুষ চলতে পারি, তিনজন মানুষ বাড়িতে থাকি।
বাস না পাওয়ার কারণে পুলিশের গাড়ি উঠেছে, বাধা দিতেছে পুলিশ, আমরা বাসে উঠছি, আমাদের নামায় দিচ্ছে।
গাড়ি থেকে নামায় দিয়ে গাড়ি ফেরত পাঠা দেয়, আমরা তখন হাইটা আমাকে ডিউটিতে আসা লাগে, নামায় দিতেছে পুলিশরা।
কয়েকদিন ধরে কমলাপুর স্টেশনে বিক্রি করতে দেখা যায়নি কোনো টিকিট। ট্রেন না ছাড়া এবং না আসায় দিনের পর দিন স্টেশন চত্বরেই অবস্থান করছেন অনেকেই।
ট্রেন নাই, যাইতে না, এই ঘুরতে
আমি তো মোটামুটি ধরেন না 3 দিন ধরে চেষ্টা করতেছি।
স্টেশনের এই করুণ অবস্থা দেখে হতবাক রেলওয়ের এ কর্মকর্তাও।
আমার 26 বছর চাকরি চলছে রেলওয়েতে, তো আমি এরকম চিত্র আমি দেখিনি কখনো।
দু একটি লঞ্চ ছাড়া সদরঘাট থেকে কোনো লঞ্চ না ছাড়াই দুর্ভোগে সাধারণ যাত্রীরা।
6টার দিকে আসছি ধানমন্ডি থেকে, পুলিশ বলছে 6টার দিকে আইসা লঞ্চটারে ঘুরিয়ে দিছে, বলছে এখান থেকে চলে যাও।
নির্দিষ্ট ভাবে বলতেছে না যে ছাড়বেই লঞ্চ বা এটা বলতেছে না, তারা এক সময় এক কথা বলতেছে।
সদরঘাটের এমন করুণ অবস্থা জানতে চাইলে পরস্পর বিরোধী বক্তব্য লঞ্চ মালিক ও টার্মিনাল কর্তৃপক্ষের।
মালিকরা তাদের লঞ্চ চালালে ইচ্ছা করে চালাতে পারে।
যে কোনো লঞ্চ রোডে চালাতে গেলে বিআইডব্লিউটিএ এর অনুমোদন লাগবে।
তৌহিদ রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
18 দলের ঢাকা অভিযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানীর প্রবেশ পথগুলোতে সোমবারও চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া ঢাকামুখী সব ধরনের দূরপাল্লার যান চলাচল বন্ধ ছিল। এদিকে সাতক্ষীরায় যৌথ বাহিনীর সাথে বিএনপি ও জামাত শিবিরের সংঘর্ষে একজন নিহত হয়েছে। এছাড়া হাজীগঞ্জের টোরাগড়ে অবরোধকারীদের সাথে যৌথ বাহিনীর সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছে 30 জন। দেশের বিভিন্ন জায়গা থেকে আটক করা হয়েছে শতাধিক। প্রতিনিধিদের সহায়তায় রিপোর্ট করছেন আফসানা নীলা।
সাতক্ষীরার আগরদাড়ি ইউনিয়নের সিকরি এলাকায় যৌথ বাহিনীর সঙ্গে বিএনপি জামায়াতের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে আনোয়ারুল ইসলাম নামে এক ইউপি চেয়ারম্যান নিহত হন। চুয়াডাঙ্গায় শহরের শহীদ হাসান চত্বরে রাস্তা আটকে অবস্থান নেয় বিএনপির নেতাকর্মীরা। কুড়িগ্রামে সড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী অবস্থান কর্মসূচি পালন করে 18 দলের নেতাকর্মীরা। মুন্সিগঞ্জের ঢাকা মাওয়া মহাসড়কের মাওয়া থেকে কেরানীগঞ্জের বাবুবাজার ও বুড়িগঙ্গা ব্রিজ পর্যন্ত পুলিশের 7টি চেকপোস্ট বসানো হয়। নাটোরে পতাকা নিয়ে সড়ক ও রেলপথে অবস্থান কর্মসূচি পালন করা হয়। বন্ধ আছে দূরপাল্লার যান চলাচল। সিরাজগঞ্জের বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোলচত্বর এলাকায় চেকপোস্ট বসিয়ে উত্তরাঞ্চল থেকে ঢাকাগামী পরিবহনে তল্লাশি করা হয়। রাজশাহী থেকে বন্ধ আছে ঢাকাগামী ও দূরপাল্লার বাস ও ট্রেন চলাচল। চাঁদপুরে পৌর বাস স্ট্যান্ডে ঢাকাগামী বাস না পেয়ে বিক্ষোভ করে 18 দলের নেতাকর্মীরা।
জয়পুরহাটে জেলা বিএনপি কার্যালয় থেকে অবস্থান কর্মসূচির সমর্থনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়। এদিকে ঢাকা আরিচা ও আশুলিয়ার বাইপাইলে আবদুল্লাপুর মহাসড়কে মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গাজীপুরের চান্দনা চৌরাস্তায় অবস্থান কর্মসূচি পালন করেছে Awami League. Desk report, Ekushey television.
বিরোধী দলের আন্দোলনে বাধা নেই, কিন্তু তা দেশের জন্য আত্মঘাতী বা মানুষ হত্যা করার জন্য হলে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষার ফল হস্তান্তর করার সময় তিনি এ মন্তব্য করেন। প্রধানমন্ত্রী প্রশ্ন রাখেন, বিএনপি জামাত সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে করুক, কিন্তু জনগণকে হত্যা করছে কেন? ভালো ফলাফলের জন্য তিনি শিক্ষার্থী, শিক্ষক এবং সংশ্লিষ্টদের অভিনন্দন জানান। সাজেদ রুমালের রিপোর্ট।
গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ প্রাথমিক এবং ইবতেদায়ী পরীক্ষার ফলাফল তুলে দেন। পরে প্রধানমন্ত্রী অবরোধের ফাঁকে ফাঁকে পরীক্ষা নিয়ে অক্লান্ত পরিশ্রম করা এবং চাপের মধ্যে ফল ভালো হওয়ায় সবাইকে শুভেচ্ছা জানান।
যারা পরীক্ষা দিয়েছে এবং পাশ করেছে, পাশের হার অত্যন্ত উৎসাহব্যঞ্জক, কারণ 98.58 ভাগ পাশ করা, অর্থাৎ এটা ধরে নেওয়া যায় যে শতভাগ পাশ করেছে, এবং এটা সত্যি খুব আনন্দের বিষয়।
বিরোধী দলকে মানুষ হত্যার আন্দোলন থেকে ফিরে আসার পরামর্শ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, ছাত্রছাত্রীদের পরীক্ষা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে বিরোধী দলকে নজর দিতে হবে।
আমার খুব দুঃখ লাগে যে হ্যাঁ, আন্দোলন, আমাদের দেশে আন্দোলন করার আমরা করি, সবাই আন্দোলন করে, আন্দোলন করে করে আমরা আজকে এখানে এসেছি, কিন্তু আন্দোলন করুক, আমাদের বিরোধী দল আন্দোলন করছে, আন্দোলনে কোনো বাধা নেই, কিন্তু সেই আন্দোলন যদি আত্মঘাতী হয়, মানুষ হত্যা করাটাই যদি আন্দোলনের লক্ষ্য হয়, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যারা আন্দোলন করছে তাদের আন্দোলন সরকারের বিরুদ্ধে, ঠিক আছে, সরকারের বিরুদ্ধে তারা আন্দোলন করুক, কিন্তু জনগণের বিরুদ্ধে কেন?
এবার প্রাথমিক শিক্ষা সমাপনী ও ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা সমাপনী পরীক্ষার মোট ২৯,৬১,০০০ শিক্ষার্থী অংশ নেয়। এর মধ্যে উত্তীর্ণ হয় ২৮,৪৫,০০০। পিএসসিতে পাশের হার ৯৮.৫৮% আর ইবতেদায়ীতে পাশের হার ৯৮.৮০%।
যে না, সকল ছেলে মেয়েই পরীক্ষা দেবে এবং সেখান থেকে যারা মেধাবী এবং দরিদ্র তাদেরকে আমরা বৃত্তি দেবো, বৃত্তি দেওয়াটা থাকবে।
সাজেদ রমেল, একুশে টেলিভিশন, ঢাকা।
একটা বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরো থাকবে। আশঙ্কা আর আতঙ্কে নাভিশ্বাস রাজধানীবাসী, গণপরিবহন সংকটে নাকাল সাধারণ মানুষ। চার দেয়ালের মধ্যে নিজস্ব স্থানে 31st উদযাপনের আহ্বান ডিএমপি কমিশনারের।
হেলথি স্ক্যাল্প আর ড্যান্ড্রফ মুক্ত চুলের জন্য নিন ক্লিয়ার প্রতিদিন। এখন দুইটি ক্লিয়ার মিনি প্যাক 1 টাকা কমে মাত্র 5 টাকা।
For very dry skin, basic moisturization is not enough. It needs healing. That's why Vaseline Total Moisture with Stratus 3 Multilayer Moisture deeply moisturizes dry skin from the first application, and it's clinically proven to keep it healed for 3 weeks. Dry skin healed for 3 weeks. That's the healing power of Vaseline.
ড্যামেজের কারণে আপনার চুলের কোষের মাঝে শূন্যতার সৃষ্টি হয়, যা চুলকে করে দুর্বল। চুলের ভেতরের ড্যামেজকে না বলুন। কেরাটিন অ্যাক্টিভ সমৃদ্ধ নতুন ডাভ ইন্টেন্স রিপেয়ার চুল পুনর্গঠনে সাহায্য করে মাত্র 7 দিনে। এখন যে কোনো 350 ml Dove শ্যাম্পুর সাথে ডাভ বার ফ্রি।
ওর রহস্য কি?
Pond's Age Miracle intelligent Procell complex সমৃদ্ধ দ্রুত কোষ পুনর্গঠন করে আপনাকে দেখায় 10 বছর পর্যন্ত কম বয়সী।
এখন ওর ত্বক তেমনি পারফেক্ট যেমনটি ছিল 10 বছর আগে।
পন্ডস এইজ মিরাকল নিজেই দেখুন। এবার তারুণ্যের দীপ্তি ছড়াক হীরের চমকে। পন্ডস এইজ মিরাকল কিনে পাচ্ছেন 400টি ডায়মন্ড রিং এর একটি পাওয়ার সুযোগ। প্রতিযোগিতায় অংশ নিতে লগ ইন করুন ফেসবুক ফ্যান পেজে।
আমন্ত্রণ আবারও রাতের একুশে সংবাদে। সহিংসতার আশঙ্কা আর নিরাপত্তাহীনতায় দিন কাটছে রাজধানীবাসীর। বিরোধী দলের কর্মসূচি বা সরকারি দলের অবস্থান এবং অতিরিক্ত নিরাপত্তা আর গণপরিবহনের সংকটে নাকাল রাজধানীবাসী। এমন অবস্থায় নাভিশ্বাস সাধারণ মানুষের। যে কোনোভাবে এই অচলাবস্থার দ্রুত সমাধান চান তারা। বিস্তারিত আসিফ সুমিতের রিপোর্টে।
যানবাহন না পেয়ে গন্তব্যে যেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। এমন অবস্থায় অনেকেই বিকল্প যান হিসাবে বেছে নেন রিকশা। আবার কেউ কেউ পায়ে হেঁটে ছুটে চলেন গন্তব্যের দিকে। রাজধানীবাসী যেন অনেকটাই অবরুদ্ধ রাজনৈতিক দলগুলোর কাছে। এমন পরিস্থিতিতে উদ্বেগ আর উৎকণ্ঠায় কাটছে তাদের প্রতি মুহূর্ত।
গাড়ির জন্য অপেক্ষা করতেছি এবং তার সাথে সাথে কিছু ভীতিকর অবস্থা রয়ে গেছে, কোন সময় কি ঘটে।
আজকে আপনার গাড়ি ঘোড়া বন্ধ করতেছেন, ক্ষতিটা কার হচ্ছে? দেশের জনগণের হচ্ছে। বিরোধী দলের চাইতে জনগণ, সাধারণ জনগণের ক্ষতিটা বেশি হচ্ছে।
আমাদের মাননীয় নির্বাচন কমিশনারকে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত।
উনি এত সুন্দর সুস্থ নির্বাচন করেছেন এবং সুন্দরভাবে স্বাভাবিক জীবনযাপন, গাড়ি ঘোড়া নাই, খুবই স্বাভাবিক জীবনযাপন চলতেছে। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা।
বন্ধ রয়েছে রাজধানীর অনেক বিপণী বিতান আর ব্যবসা প্রতিষ্ঠান। এক্ষেত্রেও নিরাপত্তাহীনতার কথাই বললেন তারা।
কেমনে যাব, কি অবস্থা, কখন কি হবে না হবে, ব্যবসা বাণিজ্য নাই, সংসার কিভাবে চলে, বিভিন্ন সমস্যা আর কি।
গাড়ি ঘোড়া সব বন্ধ, এখন কাস্টমার নেই, আমরা শূন্য, আমাদের দোকান খুলে কিছু করতে পারি না।
সমাধানের উপায় রাজনৈতিক দলগুলো খুঁজে না পেলেও ভুক্তভোগী এই মানুষগুলোর কথায় উঠে আসে তার উপায়।
যে হোক নির্বাচনটা যদি তত্ত্বাবধানে হয় তাহলে আমরা মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচনটা হবে, এছাড়া নির্বাচন হওয়ার কোনো পরিকল্পনা দেখতেছি না।
শেখ হাসিনার ক্ষমতা থেকে নেমে রাষ্ট্রপতি প্রধান করে নির্বাচন দিয়ে দিক, এতে আওয়ামী লীগের একটা ঠিক হবে, বিএনপি এটা যাচ্ছে, তাহলে আমাদের দেশে একটা সুষ্ঠু পরিবেশ আসবে।
দেশ আর মানুষের মঙ্গলে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার দাবি জানান তারা। আসিফ সুমিত, একুশে টেলিভিশন, ঢাকা।
বিএনপির ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদের 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার দুপুরে মহানগর হাকিম হারুনুর রশিদ এ আদেশ দেন। একই সঙ্গে হাফিজের জামিন আবেদন খারিজ করে দেয়া হয়। রাজধানীর বাংলা মোটরে পুলিশের গাড়িতে পেট্রোল বোমায় পুলিশ হত্যা ও আগুন দেয়া মামলায় গ্রেফতার দেখিয়ে হাফিজউদ্দিন আহমেদকে নিম্ন আদালতে হাজির করা হয়। সে সময় তার 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। শুনানি শেষে আদালত 2 দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে আদালতে দুপক্ষের আইনজীবীদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রোববার সন্ধ্যায় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে বের হওয়ার পর তাকে আটক করে পুলিশ। সুপ্রিম কোর্ট ও জাতীয় প্রেস ক্লাবে আইনজীবী ও সাংবাদিকদের উপর পুলিশের ছত্রছায়ায় ছাত্রলীগ বর্বরোচিত হামলা চালিয়েছে অভিযোগ করে এর তীব্র প্রতিবাদ জানিয়েছে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় মহাসচিব জুনায়েদ বাবুনগরী। সোমবার বিকেলে এক বিবৃতিতে তিনি এই প্রতিবাদ জানান। বিবৃতিতে তিনি আরও অভিযোগ করেন, বিভিন্ন পত্রপত্রিকায় পুরুষের পাশাপাশি নারী আইনজীবী ও নারী সাংবাদিকদের উপর ছাত্রলীগের কর্মীদের হামলার ছবি আইয়ামে জাহিলিয়াকে স্মরণ করিয়ে দেয়। এমন ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকারও কঠোর সমালোচনা করেন জুনায়েদ বাবুনগরী। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এবার গড় পাশের হার 98.58%, আর সমমানের ইবতেদায়ী শিক্ষা সমাপনী পরীক্ষায় এই পাশের হার 95.80%। গেল বছরের চেয়ে এবারের ফল ভালো হলেও শিক্ষক এবং অভিভাবকদের আশঙ্কা, রাজনৈতিক অস্থিরতায় এই সাফল্য আগামী চ্যালেঞ্জ মোকাবেলায় ম্লান হয়ে যেতে পারে। রিপোর্ট করছেন মঞ্জুর আলম পান্না।
জীবনের প্রথম ধাপেই সাফল্য, তাই এমন বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মেতে উঠতে বাধা কোথায়? শৈশবের সুন্দরকে বিকশিত করার আনন্দ সবার চোখে মুখে।
প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় এবার জিপিএ 5 পেয়েছে প্রায় 2,41,000 শিক্ষার্থী।
হ্যাঁ, জিপিএ 5। আমার বাবা মা অনেক কষ্ট করেছে, আজকে ওটা সাফল্য পেয়েছি, আমাদের খুব ভালো লাগছে।
তবে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে শেষ হওয়া এবারের পরীক্ষা নিয়ে চিন্তিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবাই।
একটা সাবজেক্ট আমাদের পড়া শেষ, ওই দিন রাতে দেখা যাচ্ছে যে হরতাল অবরোধ।
হরতাল অবরোধ না হলে আরো ভালো পড়াশোনা হতো।
সমস্যা তো হয়েছে কিন্তু এত বেশি হয়নি।
পরীক্ষার মধ্যে হরতাল অবরোধ গিয়েছে, এক সপ্তাহ পর পর দেখা যাচ্ছে একটা পরীক্ষা হচ্ছে। এটা যদি না হতো তাহলে বাচ্চাদের রেজাল্ট তো আরো ভালো হতো।
প্রধানমন্ত্রী এবং যারা আছেন তাদের কাছে আমাদের একই অনুরোধ যে তারা যেন আমাদের বাচ্চাদেরকে সুষ্ঠুভাবে পড়ালেখা করার সুযোগ দেয়।
রাজনৈতিক অস্থিরতা যদি এভাবে চলতে থাকে তাহলে সোনামানিকের টুকরাদের আমরা যে কিভাবে তৈরি করব তা আমরা খুঁজে ভেবে পাচ্ছি না।
সচিবালয়ে সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী জানান, 5 বছরের সংক্ষিপ্ত মূল্যায়ন হল অনেক প্রতিকূলতা সত্ত্বেও সব সূচকেই অগ্রগতি হচ্ছে।
ফেল করার জন্য সবাই পাশ করবার জন্য, এটা এক নম্বর কথা। তাই সেই লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি যেন কেউ ফেল না করে। ফেল করাটা কোনো কৃতিত্বের বিষয় না।
পাশের হার বিবেচনায় 7 বিভাগের মধ্যে শীর্ষে রয়েছে বরিশাল বিভাগ। মঞ্জুরুল আলম পান্না, একুশে টেলিভিশন, ঢাকা।
চার দেয়ালের মধ্যে নিজস্ব স্থানে 31st উদযাপনের জন্য আহ্বান জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Benazir Ahmed. সোমবার ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। সে সময় তিনি আরো বলেন, উদযাপনের নামে উচ্ছৃঙ্খলতা রোধে সর্বোচ্চ সতর্ক থাকবে পুলিশ। এ সময় পটকা, আতশবাজি, অশোভন আচরণ থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়। রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নগরবাসীর নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রেস ক্লাব ও সুপ্রিম কোর্টকে একটি গোষ্ঠী নিজেদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বলেও অভিযোগ করেন ডিএমপি কমিশনার।
চার দেওয়ালের মধ্যে নিজস্ব পরিবেশে এই পার্টি করেন, উৎসব করেন, সেটা আমাদের অনুরোধ। উন্মুক্ত স্থানে এটি না করার জন্য অনুরোধ করছি without our permission. Press club এবং হাইকোর্ট, এই দুটোর একটা ভিন্ন আবেদন রয়েছে, ভিন্ন মর্যাদা রয়েছে, ভিন্ন চরিত্র রয়েছে। রাজনৈতিক কর্মকাণ্ডে এগুলোকে ব্যবহার করা হচ্ছে এবং এটি অবশ্য রাজনৈতিক কর্মকাণ্ড যদি ব্যবহার করা হয়, যারা করেন তাদের ভাবার কোনো কারণ নাই যে তাদের এটার প্রতি কোনো নিজস্ব রাইট রয়েছে, অন্য কারো রাইট নাই।
সিরাজগঞ্জের সদর থানা আওয়ামী লীগের ক্রীড়া সম্পাদক সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। পুলিশ ও স্বজনরা জানান, সোমবার বিকেলে সদর উপজেলার পূর্ব বাউইতারা এলাকায় সাইফুল ইসলামকে বাড়ি থেকে ডেকে আনে সন্ত্রাসীরা। সাইফুল গ্রামের বাঁশের পুলের কাছে পৌঁছালে সন্ত্রাসীরা তাকে কুপিয়ে হত্যা করে। এই ঘটনার জন্য স্থানীয় আওয়ামী লীগ 18 দলীয় নেতাকর্মীদের দায়ী করেছে। এ ব্যাপারে সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এবার আমাদের বিশেষ আয়োজন বর্ষবিদায় 2013।
সাভার ট্র্যাজেডি, হেফাজতে ইসলামের সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষ, গুরুত্বপূর্ণ ৫ সিটি কর্পোরেশন নির্বাচন, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ রেকর্ড উচ্চতায় পৌঁছানো, বিডিআর হত্যা মামলার রায়, পোশাক শ্রমিকদের জন্য নতুন মজুরি ঘোষণা, প্রথম কোন যুদ্ধাপরাধীর বিচারের রায় কার্যকর। যাচ্ছে বছর জুড়ে এসব ঘটনায় সারা দেশ উত্তাল থাকলেও কোনো কোনো বিষয়ে স্বস্তিও কম ছিল না মানুষের। বিস্তারিত জানাচ্ছেন মঞ্জুর আলম পান্না।
বছরের শুরু থেকেই আলোচনার বিষয় ছিল যুদ্ধাপরাধের বিচার প্রসঙ্গ। ৫ই ফেব্রুয়ারি যুদ্ধাপরাধের দায়ে কাদের মোল্লাকে ট্রাইব্যুনাল যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করলে বিক্ষোভে